নমস্কার বন্ধুরা, আমি সানুদি, Sanudir Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো সজনে ফুলের তরকারি। এখানে আমি পরিমাণ মতো সজনে ফুল নিয়ে নিয়েছি আর সজনে ফুলটাকে ভালো করে বেছে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। সজনে ফুলের তরকারি বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়েছি, যেমন নিয়েছি মটরশুঁটি, টমেটো, শিম, বেগুন, গাজর, আলু। সজনে ফুলের তরকারিটা বানানোর জন্য এখানে আমি একটা মশলা বাটবো। নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, গোটা জিরে আর অল্প একটু সর্ষে নিচ্ছি, হাফ চামচের মতো। এটা আমি বেটে নিচ্ছি। গ্যাসে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এটা একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। সবজিটা একটু ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আবারও একটু সর্ষের তেল দিচ্ছি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন টমেটো। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে মশলাটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সজনে ফুল, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
একটু জল। নুন দেওয়ার পর আবার আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিচ্ছি। বন্ধুরা, সজনে ফুলটা প্রায় হয়েই গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু নারকেল। এক ফালি নারকেল আমি একটু গ্রেট করে নিয়েছি, এটা কাঁচা নারকেল। আর বন্ধুরা, এই সজনে ফুলের তরকারিতে যদি আপনারা গরম মশলা, ঘি পছন্দ করেন তাহলে তাহলে আপনারা দেবেন, আমি আর দিচ্ছি না। বন্ধুরা, সজনে ফুলের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এভাবে একবার আপনারাও বানিয়ে দেখবেন। আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে বা ধনেপাতা খেতে পছন্দ করলে এটাতে অবশ্যই দেবেন। আজকে ধনেপাতা আমার হাতের কাছে নেই, তাই আমি দিতে পারলাম না। তাহলে বন্ধুরা, আজকে এই অবধি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।